হ্যালো ভিউয়ার্স, আজ সোমবার আর ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে সেগুলো একটু টাইম শিডিউলটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি সন্ধ্যা 7টা সম্ভবত ছেড়ে যাবে, এমভি কুয়াকাটা 1। আর সাথে রয়েছে এমভি প্রিন্স আওলাদ। প্রিন্স আওলাদ কিন্তু ঢাকা ডেমুড্ডা রুটে চলাচল করে। আর ডেমুড্ডার নৌযানটি রাত্র 11টায় পেয়ে যাবেন ঢাকা সদরঘাট থেকে। তো এ ছিল এই নৌযানগুলো। এবং পরবর্তীতে রয়েছে ঢাকা বরিশালের নৌযানগুলো। বরিশালে বর্তমানে কিন্তু সদরঘাটে বেশ কিছু নৌযান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সার্ভিস নেই বর্তমানে। রোটেশন হিসাবে দুটি করে নৌযান চলাচল করে, যার জন্য বাকি নৌযানগুলো পন্টুনভাবে রাখা রয়েছে। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি পারাবত 11 এবং রয়েছে এমভি প্রিন্স আওলাদ 10, এই দুটি নৌযান। আর দুটি নৌযানই কিন্তু রাত্র 9টার পর পর ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর ঠিক এখানেই পেয়ে যাবেন কিন্তু রাত্র 8টা 15 মিনিটে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটি। যদি যাত্রা বাতিল না করা হয় তাহলে আজকে রাত্র 8টা 15 মিনিট ছেড়ে যাবে ঢাকা থেকে। আর রয়েছে আজকে ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের যে নৌযানটি, সেটি সার্ভিস কিন্তু বন্ধ রয়েছে। ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে আজকে এমভি অভিযান 5 ছেড়ে যাচ্ছে রাত্র 8টা 30 মিনিটে। এবং রয়েছে রাজহংস 10, এটি ছেড়ে যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট। আর ঢাকা থেকে বরগুনার যে নৌযানটি সেটি কিন্তু আজকে দেখতে পাচ্ছি না। বরগুনা রুটে কিন্তু এমভি পূবালীর সাথে নিয়মিত সার্ভিস দিচ্ছে বর্তমানে। আর ঢাকা থেকে কিন্তু প্রতিদিন সন্ধ্যা 6টায় ছেড়ে যায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে এমভি টিপু 14 রয়েছে, রাত্র 8টা 20 মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময় একটি নৌযান। বর্তমানে কিন্তু বেতুয়া চরফ্যাশন রুটে কিন্তু রোটেশন হিসাবে একটি করে নৌযান চলাচল করছে প্রতিদিন। এবং রয়েছে আজকে আরও একটি নৌযান এমভি ফারহান 5, সম্ভবত আজকে ফারহান 5ও কিন্তু সাথে যাচ্ছে, অর্থাৎ দুটি নৌযান রাত্র 8টায় সম্ভবত ছেড়ে যাবে ঢাকা থেকে এমভি ফারহান 5 এবং রয়েছে এমভি টিপু 14 এই নৌযানটি।
এমবি তাশিফ ১ রয়েছে কিন্তু আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ৬টা ৩০ মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে আজকে ধুলিয়াকের ব্যানারে কিন্তু নিউ সাব্বির ২ যাচ্ছে। আর নতুন টাইম টেবিল কিন্তু সন্ধ্যা ৭টায় ছেড়ে যাওয়ার কথা নৌযানটি। রয়েছে পূবালী ৯ আজকে চরমন্তাজের উদ্দেশ্যে। চরমন্তাজের নৌযানটি সন্ধ্যা ৬টা ৪৫ মিনিট ছেড়ে যাবে। এবং রয়েছে লালমোহনের উদ্দেশ্যে এমবি মানিক ১১। আর মানিক ১১ কিন্তু ঢাকা থেকে সন্ধ্যা ৭টা ১৫ মিনিট ছেড়ে যাওয়ার সময়। তার সাথে রয়েছে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এমবি জামাল ৯ আজকে সম্ভবত ৭টা ২০ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। এবং সাথে রয়েছে জামাল ১। জামাল ১ ঢাকা থেকে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ৭টা ৩০ মিনিট ছেড়ে যাবে। আর সাথে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে একটি নৌযান দেখতে পাচ্ছি এমবি কর্ণফুলী ১০। এমবি কর্ণফুলী ১০ আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র ৮টা ৪৫ মিনিট। এবং সাথে রয়েছে অথই ১ ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ৬টা ৩০ মিনিট। এবং ইয়াদ ০ ব্যানারে কিন্তু খেয়ে করা যাবে আজকে এমবি ইয়াদ ৩। আর ইয়াদ ৩ ঢাকা থেকে সন্ধ্যা ৬টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। আজকে ছেড়ে চাঁদপুর, ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, রত্নাতলী, ফেলাবুনিয়া, পায়রা বন্দর, বালিয়াতলী, কোড়ালিয়া, চরকাজল, দশমিনা এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। আজকে ঢাকা থেকে দুপুর ২টায় ছেড়ে যাচ্ছে কিন্তু আল ওয়ালিদ ৯। আর পরবর্তী ট্রিপ বিকাল ৪টায় স্বর্ণ সম্পদ অথবা কর্ণফুলী ৩, এই যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর তারপর রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের বিমা হাসান ৫। বিমা হাসান ৫ সন্ধ্যাকাল ১১টা ৪৫ মিনিট ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত। এবং রয়েছে ময়ূর ১০। ময়ূর ১০ কিন্তু ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে, রাত সকাল ১২টা ৩০ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। পরবর্তী ট্রিপ রয়েছে ১টা ৩০ মিনিটে ময়ূর ৭ এবং ২টা ৩০ মিনিটে রয়েছে কিন্তু এমবি ইগল ৭। ৩টা ৩০ মিনিট রয়েছে নিউ আলবোরাক, ৪টা ৩০ মিনিট ইগল ৩ অথবা ইগল ৩-এর ব্যানারে অন্য কোনো নৌযান পেয়ে যেতে পারেন। আর ৫টা ৩০ মিনিট রয়েছে সোনাতরী ৩, ৬টা ১০ মিনিট রয়েছে কিন্তু বোগদাদিয়া ৫ এবং ৬টা ৪৫ মিনিট ৭টায় রয়েছে কিন্তু আসা যাওয়া ৪ এবং ৭টা ৪৫ মিনিটে পেয়ে যাবেন কিন্তু সোনাতরী সিরিজের সোনাতরী ৪ এই নৌযানটিকে। আর ঢাকা থেকে চলাচল কিন্তু এমবি আল ওয়ালিদ ৪ নৌযানটি কিন্তু সদরঘাট থেকে এখন চলে যাচ্ছে বিশ্রামে, দেখতে পাচ্ছেন নৌযানটিকে। এবং চাঁদপুর থেকে জামাল ৪ আজকে সম্ভবত সোনারতরী ট্রিপ নিয়ে ঢাকায় আসলো এবং যাত্রী নামাচ্ছে।
তো এই ছিল চাঁদপুরের শিডিউলটি। আর এছাড়া রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত কিন্তু অন্যান্য নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকার চাঁদপুরের। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।